যেভাবে চালাবি চলবো আমি তোর সাথে।
তো যাই হোক, সুরজ আর হচ্ছে hello madam, madam hello hello madam, তাকাও এদিকে। বলবি তুই আর কিছু বলবি? তুই আমার কেন মেরেছিস? ও ও ভাই সাহেব।
No, no, no.
So যাই হোক, একটুখানি ফাজলামি না মারলে ভাই ভিডিওতে ভাই জমে না, ঠিক আছে? আর বেসিক্যালি কি হয়েছে, এখন আমি আর সুরজ ভাইজান, আচ্ছা ভাই বুকে আছো, অনেকদিন পর দেখা যেহেতু, আরে এদিকে মুখ তো যাই হোক, অনেকদিন পর সুরজ ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, কারণ এতদিন ভাই এলাকা ছাড়া ছিল, কারণ কারণ ভাই কি হয়েছে সেটা আমি বলছি। ও কিছুদিনের জন্য ভাই নিখোঁজ হয়ে গেছিল। দেখি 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 ভাই যা ফর্সা হয়ে গেছে ভাই, গোলুমলু হয়ে গেছে। যাই হোক, ও না কিছুদিনের জন্য ভাই নিখোঁজ হয়ে গেছিল, কারণ কি যে কি হয়েছিল ভাই ব্যাপারটা একটু বলতে পারবি?
জব পেয়ে গেছি,
জব নাকি অন্য কোনো কেস? সত্যি করে বলবি ভাই?
শ্বশুর বাড়ি গেছিলাম
তো যাই হোক, যেহেতু ভাই সুরজের সাথে মিনিমাম আজকে প্রায় ছ মাস পর না সাত মাস আট মাস, তো যাই হোক ওইসব করে রেখেছে, আমি আমি ভুলে গেছিলাম।
আট মাস, আট মাস পর ভাই আমি নিজে আসলাম আট মাস পর বাড়িতে।
যাই হোক, আট মাস পর ওর সঙ্গে দেখা, ঠিক আছে? আর ও ভাই কি করছে এখন? ভাই কালার ট্রেডিং করছে, যেহেতু ভাই এখন মানে সব কালার ট্রেডিং মে লাগে হুয়ে হ্যাঁ।
পয়সার দরকার, পয়সা।
তো তোমরা যদি কালার ট্রেডিং করতে চাও তাহলে ভাই তোমরা আমাকে কমেন্ট করো, ঠিক আছে? ইউটিউবে কমেন্ট করো বা ইনস্টাতে গিয়ে তোমরা আমাকে মেসেজ করতে পারো যে নেহালদা আমিও কালার ট্রেডিং শিখতে চাই বা কি করতে চাই, কি করে করতে হবে কি না করতে হবে, সব কিছু আমি বলে দেবো মেসেজে, ঠিক আছে? তো ওটা আর বেশি কিছু বলবো না, ঠিক আছে? আর তোমরা এখন ধরতে পারো যে নেহালদা ব্লগ আসছে না কেন, ঠিক আছে? তুমি ইউটিউবে কেন ভিডিও ছাড়ছো না, ইনস্টাগ্রামে আমি ঠিকঠাক ভিডিও পোস্ট করছি না, কারণ ভাই এখন অন্য জগতে তোমাদের নেহালদা এখন মানে খুব সিচুয়েশনটা এখন খুব আমার ক্রিটিক্যাল চলছে, যার জন্য ভিডিও এখন পোস্ট করতে পারছি না ভাই। কিছু না, আর কিছুদিন পর থেকে ভাই টানা ভিডিও আসবে, টানা ব্লগ হবে ভাই, টানা সবকিছু হবে, টানা সবকিছু আসবে, ওকে? তো আর ভাই আর কত টাকা কামাবি ভাই? এই তো সখন থেকে সকাল থেকে ভাই টাকা কামাচ্ছিস, আমি তো তখন থেকে দেখতে পাচ্ছি।
আমি টাকা কোথায় কামাচ্ছি?
মানে সুরজ তুই কোথায় ছিলি জানি এতদিন?
মুম্বাই।
মুম্বাই। তো সুরজ কালকে মুম্বাই থেকে কালকে বাড়ি এসেছে, ঠিক আছে? আমাদের বাড়িতে কালকে রাত্রিবেলা আমি প্রায় বারোটার সময় গিয়ে ওকে আমি ওর বাড়ি থেকে তুলে আমি আমার বাড়িতে নিয়ে এসেছি। যার জন্য কালকে সারা রাত ভাই ঘুমাইনি, কালকে সারা রাত ভাই সেই ট্রেডিং ট্রেডিং কালার ট্রেডিং ওই নিয়ে ভাই দিমাগ দিমাগ। যাই হোক, কালকে সারা রাত পুরো ওই কালার ট্রেডিং নিয়ে ভাই মাথা খারাপ করে ফেলেছে আমার। যাই হোক, এখন আমি আর সুরজ ভাই একটা খতরনাক জায়গায় যাবো, মানে খতরনাক জায়গায় না আর কি, চুল কাটতে। তো চলো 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 চলো, let's go let's go let's go.
চলো চলো guys, Or video করতে করতে তিরিশ হাজার টাকা
কি ভাই সাহেব, চলে যাই হোক, সে যাই হোক, সে আমি করাচ্ছি, হবে আরো সবাইকে করাতে পারবো আশা করি।
প্রফিটই প্রফিট।
তো চলো এখন দেখা যাক, চুলটা কাটতে যাবো, ঠিক আছে? যেহেতু আমি কাটবো না চুলটা, চুলটা কাটবে সুরজ। এখন চলো চটপট যাই, নেক্সট দেখা হচ্ছে।
এ ভাই, এ ভাই, আস্তে চালা। এ ভাই সামনে রাস্তা খারাপ, সামনে রাস্তা খারাপ, আস্তে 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 আস্তে। ও শালা শুয়োর ভাই সাহেব, আস্তে আস্তে আস্তে, ভাঙা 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 ভাঙা, আ আ আরে সাইকেল ভেঙে যাবে ভাই, সাইকেল ভেঙে যাবে, আস্তে।
কিছু বলছিস?
হ্যালো দাদু, ও ভাই সাহেব দাদু
কিছু বলছিস? কিছু বলছিস? শুনতে পারছি না, হেডফোন লাগানো।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
হাত না, ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি ভাই এর হাত ছিল, ঠিক আছে। তো যাই হোক, তোমরা হয়তো ভাবছিলা যে হাতটা আমার আর গোলাপ ফুলটা দিল ভাই আমাকে, অ্যাকচুয়ালি ভাই হাতটা ছিল সুরজের, ঠিক আছে। আর হ্যাঁ ফেক ভিডিও, আচ্ছা আচ্ছা দাঁড়া এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, রাজশ্রী কে হয় তোর?
গাইস ফেক ভিডিও দিচ্ছে, স্ক্রিপ্টেড। ফ্রেন্ড হয় সামনাসামনি বলো, ওপেন ক্যামেরায় ভাই, বিশ্বাস কর।
হ্যাঁ বুঝি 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 ভাই বুঝি বুঝি।
কে হোস বল। তাহলে তোমার থেকে কাটবে, আবার তুমি যখন রিটার্ন করতে যাও তখন আবার না হবে না হবে।
খাবি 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 খাবি। সো যাই হোক, এখন কি হয়েছে, আমি রাজশ্রী এদিকে হচ্ছে, আরে কি নাম জানি ভাই তোর? এ ভাই তোর নামটা কি? নামটা বলবি তো? আরে ভাই ডায়মন্ড নাকি? দেখি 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 দেখি।
আমি নিজেই জানি না নাম কি,
তো যাই হোক সুরজ আর হচ্ছে, hello madam, madam hello hello madam, তাকাও এদিকে। এ কি মহিলা, তাকাও এদিকে। কার নিয়ে এসছিস তুই?
কি হয়েছে ভাই?
কার নিয়ে এসছিস?
দেখি মুখটা দেখি।
ব্লগ বানাচ্ছি তো। তো যাই হোক আমরা চারজন এখন বসে রয়েছি ভাই বনগাঁ স্টেশনে। তো যাই হোক এখন এই দাদার দোকান থেকে ভাই সবেমাত্র ভাই একটা বিকিস নিয়ে, আর কি বলে এগুলোকে, ডার্ক ফ্যাট, চল আমিও করতে পারি ভাই।
ডার্ক ফ্যান্টাসি
তার জন্যই তো
কার কোথাতে ধরে নিয়ে আসছি, সব ভিডিওর সময় গেজি করতেছে।
এবার কিন্তু মাথায় জল দিয়ে দেবো।
মুখ ঢাকে যায়
এবার
কি ভাই, আমি এখান থেকে আমি এখান থেকে ভিডিও বানাবো না, মোদিকে ভিডিও বানাবো।
এই বেরো এখান থেকে, বেরো, যা।
চল তো ওদিকে চল, ওদিকে ভাই, চল ছাড়, তুই ছাড়বি, ছাড়তে বলেছি। এ মারবো এক কিলো মারবো মাথায়, চল ছাড় ছাড়। এই আমার বিস্কুট ভেঙে গেছে ভাই, আমার বিস্কুটটা দে, ভেঙে গেছে ভেঙে গেছে দে, ভেঙে আমার বিস্কুট, আমার বিস্কুটটা দে, ভেঙে গেছে দে দে।
ওর বিস্কুটটা দে। আরে দিয়ে দে না, ধর খা। পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে ভাই।
শালা খেচি ভাগ এখান থেকে।
তুই খেয়েছিস, চল। এ ভাই মারিস না, ইস, প্যান্টটা নোংরা লাগছে আমার।
আমার তুমি আজকে আমারে মেরেছিলি, সে কাজতে দিবি।
এই নেহালের বাড়ি আমি কাচতে নিয়ে যাবো, দেখ। জামা প্যান্ট কেচে দিবি তুই, জামা প্যান্ট
চল নিকাল, চল বট বট ই ও চ চ চ চ চ চ চ
করে ভাই করে সর। দেখ
আর কিছু বলবি তুই? আর কিছু বলবি তুই? আমার কেন মেরেছিস? ও ও ভাই সাহেব, মারবি নে, মারবি না বলে দিচ্ছি, মারবি না বলেছি,
ছাড়া ফোন ছাড়া,
মারবি না বলেছি। ফোন আছে কিন্তু ভিডিও চলছে, ভিডিও চলছে, ভিডিও। এই
আমার লাগেনি
ও ও এগুলো কি?
No, no, no,
বলো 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 বলো।
আরে
তুই আমার তুই আমার ভাই মুখে জল দিবি ওখানে। কোচ
হাতে ব্যথা আমার।
কোচ
আরেকবার দে, আরেকবার দে, আরেকবার দে,
কি দিবি? চল মারবো।
দে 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 দে।
এটা দে না, পানিটা দে। মুটকিরা খোল, মুটকিরা খোল, খোল, খুলবি তো? খুলতে বললাম তো, খেচি খুলতে বলেছি, খেচি।
মুখে ছুঁড়ে মারবি না তো, মুখে ছুঁড়ে মারবি না তো? চুপ। এবার
মজা আ গয়া মেরে কো। ও মাইস না, মাইস লাগে। সো গাইস যাই হোক, সো গাইস যাই হোক, এই তুই যা তো, যা তো এখান থেকে, যা, বেরো বেরো বেরো।
আমি বাড়ি যাবো।
তুই এসেছিস কি করতে? বেরো এখান থেকে।
নিয়ে এসছিস কেন?
তোকে নিয়ে এসছি কে?
নিয়ে এসছিস কেন?
তুই কি বাচ্চা নাকি? দাঁড়া দাঁড়া, তুই বাচ্চা, তোকে নিয়ে এসছি আমি। বেরো এখান থেকে, বেরো। যেতে বলেছি। আমার চোখের সামনে সরে যা, আমার চোখের সামনে সরে যা, আমার চোখের সামনে সরে যা তুই।
আরেকজন ওখানে বসে রয়েছে, ওকে দেখো।
এই তুই সরে যা।
তো যাই হোক, এখন বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, আমি আমাদের মানে আমরা চার পাঁচজন বন্ধুরা মিলে এখন ভাই বেরিয়েছি ভাই রাইডের জন্য ঘুরতে। আর চশমাটা বেকার আছে, বাদ দে ছাড়। তো যাই হোক, এখন আমরা কোথায় যাবো? বনগাঁ না চাকদা?
Yes yes, Chakdah Chakdah.
Chakdah না বনগাঁ? Chakdah, Chakdah. তো যাই হোক, আমি গৌতম দা, রোহান আর হচ্ছে এই বন্ধুটা ভাই, আমরা সকলে এখন বেরিয়েছি ভাই চাকদায় যাওয়ার। চাকদা তো, চাকদা না বনগাঁ?
Chakdah Chakdah.
Chakdah Bongaon, Bongaon চলে যাবো এখন ভালো হবে ভাই। তো যাই হোক, আমরা এখন ভাই সবাই মিলে এখন যাবো বনগাঁ, ঠিক আছে? আর এখানে ভাই সবাই মিলে দাঁড়িয়ে ভাই এতক্ষণ ভাই ফটোশুট করা হচ্ছিল। তো যাই হোক, আমরা ভাই এতক্ষণ ধরে সবাই মিলে ভাই ফটোশুট করলাম সোনার বাংলার সামনে, ঠিক আছে? এটা ভাই সোনার বাংলা, তোমরা রানাঘাটে যারা যারা থাকো সবাই মোটামুটি চেনা। মুখ লুকাচ্ছে। আর সত্যি কথা বলতে গেলে ভাই আমি কিছুদিন ধরে না কোনো রকম এক টানা ব্লগ দিচ্ছি না, ঠিক আছে? মানে লাস্ট ব্লগ আমি অনেকদিন আগে পোস্ট করেছিলাম, তো আবার আশা করি প্রতিদিন ভাই প্রতিদিন ব্লগ আনতে পারবো।
তো যাই হোক, এই লেট করে লাভ নেই, চলো বেরোই বেরোই। গৌতম দা আরে ঠিক আছে বুঝতে পেরেছি, আজকে আরে ঠিক আছে বুঝতে পেরেছি।
এ ভাই, এই মিনি বাসটা আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ আমার যত যা আছে আমার সবই পছন্দ আমার লোকের। আমি এই করে করে প্রায় চার পাঁচটা চশমা ভাই গায়েব। আর সত্যি কথা বলতে বস আলাদা লেভেলের ভিউ, উফ ভাই সাব কি লাগছে বস। সো গাইস যাই হোক, এখন ভাই রাইডার সুইচ হয়ে গেছে, ঠিক আছে। এখন গৌতম দা চালাবে ভাই, যাই গৌতম দারই গাড়ি ভাই, ওটা আমার না ভাই। এ আবে চালা না, আচ্ছা ঝামেলা তো। আর তুই হেলমেট পরবি না কেন ভাই? যাই হোক, চ চ চ। আরে ভাই তোর গার্লফ্রেন্ডের সাথে পরে কথা বল না, চ না, এ কি সমস্যা। তো সো গাইস যাই হোক, এখন আমরা চলে এসেছি ভাই বনগাঁতে চা খাওয়ার জন্য শুধুমাত্র, ঠিক আছে। আর ভাই চায়ের ভাই লুকটা ঠিক এরকম, পুরো ভাই মালাই ভাই, পুরো দুধের সর ভাই। আর এখানে আর এখানে রয়েছে ছোট ভাই, আর এখানে রয়েছে গৌতম। আরে এয়ারটেল বলি। তো যাই হোক, এখানে গৌতম দা ভাই চা দি, উফ ভাই আলাদা সোয়াগ নাকি, ও মাই গড।
চায়ের মালাই ফালাই সব খেয়ে নিয়েছে আগে থেকে। আকর আকর।
যাই হোক, এখানে এখন আমরা ভাই চাটা খাবো। তো এখান থেকে আমরা কিছুক্ষণ পরে বেরোবো। কি খাবি? চিল হবে নাকি একটুখানি? এ কি গরম, পুরো ভেতরে পেট পেট গরম হয়ে গেল ভাই। মালাই রয়েছে দেখ, মালাইটা দেখবি, তারা দেখা মালাইটা দেখা।
ক্রিকেট বলটাকে কোলে নিয়েছে। কিছু বলতে চাস তুই? কিছু বলতে চাস তুই? টাকা দুজন দুজনের দিকে তাকা।